গুড ইভিনিং সবাইকে। এখন বাজে চারটে আর আমি চলে এসেছি ছাদে। খুব ছোট্ট আর আমাদের খুব শখের, আমার আর মায়ের বিশেষ করে খুব শখের এই ছাদ বাগানটা। ইচ্ছে হলো তোমাদেরকেও দেখাই, তো চলো তাহলে দেখাই, ভিডিওটা শুরু করি। ছোট্ট ছোট্ট অনেক গাছই লাগিয়েছি। এই বর্ষাকালে গাছের বাড়ন্ত খুব হয়, তাই প্রচুর জঙ্গল হয়ে গেছে। তাই আজ ভাবলাম ছাদটা একটু পরিষ্কার করি, পরিষ্কার করে তোমাদেরকে দেখাই। আর এই করলা গাছটা খুবই একটু জায়গা নিয়ে, কিন্তু এত করলা ধরেছে। একবার মা তুলেছিল, আবার এগুলো নতুন করে ধরেছে। আর এগুলো বেশ বড় বড় হয়, এখন মনে হচ্ছে খুব ছোট, কিন্তু বেশ বড়। এইদিকেও একটা আছে। ও বাবা দাঁড়ান, এই ওপরেও আরো দুটো ঝুলছে মনে হয়। হ্যাঁ, এগুলো বেশ ছোট্ট ছোট্ট, এগুলো কিন্তু অনেক বড় হয়। মা তুলে নিয়ে গেছিলো, বেশ বড়। আর এই দিকে আছে আমার ফুলের গাছ। বেশিরভাগ আমার ছাদে সব সাদা ফুলেরই গাছ। এটা একটা গাছ, এই গাছটা কেটে দিয়েছি। আর এই গাছটা আগের বছর, এটা রজনীগন্ধা স্টিকের গাছ, আগের বছর একটা হয়েছিল, কিন্তু এই বছর মনে হচ্ছে অনেকগুলো হবে। এই গাছগুলো তো আপনারা চেনেনই, সবই চেনেন। এটা অ্যালোভেরা গাছ, খুব জঙ্গল হয়ে গেছিলো তাই কেটে দিয়েছি। বর্ষাকাল তো আবার হয়ে যাবে। এটা বেলি ফুলের গাছ। আর আমার এই সানফ্লাওয়ার গাছটা একদম মরে গেছে। আসলে একটু বৃষ্টি হয়নি তো, প্রচণ্ড রোদ, গাছগুলো আমার মরেই যাচ্ছে। এখানে আছে আরও কয়েকটা সাদা ফুলের গাছ। এই গাছটা কি আমি ঠিক জানি না, ছোট্ট ছোট্ট ফুল হয়, দেখতে বেশ ভালোই লাগে, তাই রেখে দিয়েছি। এটা পেঁপে গাছ, জানি না পেঁপে ধরবে কি না, কিন্তু রেখেছি। এটা মোরগ ফুলের গাছ, এইটাও একটা সাদা ফুলের গাছ। আর এইটা হলো কারি পাতা গাছ। আমার খুব কারি পাতা ইউজ করি, তাই লাগিয়েছি। কত আর নিয়ে আসবো, নিজেই ছাদে লাগিয়ে নিয়েছি। এটা সেই ইয়েলো জবা একটা হয় না, ওই ফুলটা। আর এটা হলো রজনীগন্ধা, সরি এটা গন্ধরাজ ফুলের গাছ। আর এই সূর্যমুখী ফুলটা খুব একটা হয়নি, ছোট্ট পাড়া, কিন্তু এটা দেখুন, এই এই রকম ফুলগুলোই ওই দুটোও ছিল, কিন্তু রোদের কারণে মরে গেল গাছ দুটো। এটা তুলসী পাতার একটা গাছ। আর এই দিকটা দেখায়, এটা হলো অপরাজিতার একটা গাছ, তিন চারটে ফুল হবে, কিন্তু এখনো অবধি ধরেনি, আবার যখন ধরবে দেখাবো। আর এখানে আছে প্রায় চার পাঁচ রকমের জবা ফুলের গাছ, একটারও এখনো ফুল ফোটেনি, কিন্তু যখনই ফুটবে আমি আবার ভিডিও করব। দেখ, পিঁপড়ে চলছে, কুড়ি হয়েছে কিন্তু ফুলগুলো এখন ফোটেনি। আর দেখাই এই ফুলটা, এটা দোপাটি ফুলের গাছ। এইটা দেখায় মিষ্টি অরেঞ্জ কালার, কি সুন্দর না ফুলটা। এই গাছগুলো সব বর্ষাকালে কেটে ফেলেছিলাম, আবার নতুন করে হয়েছে। আর এত সুন্দর ফুল ধরছে, এই গাছটা বাড়ছে, অনেকটা লম্বা হয়ে গেছে গাছটা। এইগুলো সব কেটে ফেলেছিলাম, আবার নতুন করে হচ্ছে গাছগুলো। এগুলো সব গোলাপ ফুলের গাছ। আর এই গাছটা একটা ডার্ক মেরুন কালারের ফুল হয়, এত সুন্দর ফুলটা, খুব সুন্দর হয়। ফুটলে আবার তোমাদের দেখাবো। এটা আরেকটা ফুল, গোলাপ ফুল। এই গোলাপ ফুলটারই ডাল লাগিয়েছিলাম, এইটা, এই ফুলটাই ওই গাছটা, এটাতেও হয়ে গেছে। আর এদিকে আরেকটা জবা ফুলের গাছ, এগুলো নয়নতারা, এটাও একটা জবা ফুলের গাছ। ওই গাছগুলো হলো হলুদ গাছ। আর এইটায় এখন আজকে পরিষ্কার করলাম, এখানে ছিল প্রচুর ওই গাঁদা ফুলের চারা। আর এই দিকে দেখায় ছোট্ট একটা পান গাছ, কি সুন্দর হয়েছে না? ডাল থেকে লাগিয়েছিলাম, আমার ফ্রেন্ড দিয়েছিল, আর গাছটা বেশ সুন্দর হয়েছে। বাস এইটুকুই।